আজকে আমরা এমন একটা অবস্থার মধ্যে দেশটা চলেছে, একটা মিথ্যার বেসাতি দিয়ে কতগুলি মিথ্যা কথা বলে এমনভাবে মানুষকে বিভ্রান্ত করে আন্দোলনের নামে একটা প্রহসন করে আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। আবার এই আন্দোলনটা যে ঠিক জনগণ বা ছাত্রছাত্রীদের আন্দোলন বা সেভাবে কিন্তু কিছু না, কোটা তো ছিলই না, কোটা তো আমি বাতিলই করে দিয়েছিলাম। তারপরে সেই কোটার নামে বা বৈষম্য বিরোধীর নামে যে আন্দোলন শুরু, এটা যে একটা পরিকল্পিত চক্রান্ত, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের মধ্যেই তাই স্পষ্ট হয়ে গেছে। ডক্টর ইউনূস তার সেই ক্লিন্টন ফাউন্ডেশনের এক বক্তৃতায় নিজেই বলেছিল যে এটা কোনো ছাত্র জনতার আন্দোলন না, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনড একটা আন্দোলন, যেটা সে মাস্টার মাইন্ড দ্বারা পরিচালিত করেছে। এই কথার মধ্য দিয়ে ইউনূসের মিথ্যাচারের একটা চিহ্ন ফুটে ওঠে। কারণ সে যে চক্রান্ত করে দেশ বিক্রি করা, দেশকে ধ্বংস করা, আজকে বাংলাদেশকে আমরা নিরলস পরিশ্রম করে উন্নয়নশীল দেশের মর্যাদা নিয়ে এসেছিলাম, সেটাকে ধ্বংস করা এবং বাংলাদেশের মানুষকে দরিদ্র, আরও দরিদ্র রাখা, অর্থনীতি ধ্বংস করা, সামাজিক নিরাপত্তা ধ্বংস করা, বাংলাদেশের সংবিধানের যে চার মূলনীতি, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সেটা বাদ দিয়ে দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র বানানো, এটাই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।